সুখবর প্রাথমিক শিক্ষার্থীদের জন্য, দুধ, কলা, ডিম সহ শিক্ষার্থীরা প্রতিদিন নতুন নতুন খাবার পাবে। আজকে আমরা সেই প্রসঙ্গে কথা বলবো, তাদের এই টিফিনে কি কি খাবার দেওয়া হবে সেই প্রসঙ্গে। ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে এসেছে। প্রাথমিক শিক্ষার্থীদের এক আনন্দের নাম হচ্ছে তাদের এই পাঠদান কার্যক্রমে সহযোগিতা করার জন্য টিফিন পিরিয়ডে ভালো ভালো খাবার দেওয়া। এতদিনে খাবার নিয়ে অনেক ধরনের মানে বলা যায় যে বিব্রতিকর বিষয়গুলো ছিল, কিন্তু এখন সেটা পরিবর্তন করে এই সরকার চেষ্টা করছে একটা সুন্দর খাবার দেওয়ার। সেটা একদম শিক্ষার্থীদের ভ্যালিড খাবার এবং সেটা কতটুকু প্রোটিন কতটুকুই থাকবে সব বিষয়গুলো এক্সপ্লেন করে আলোচনা করা হয়েছে। আর এই পয়েন্টে আমি একটু কথা বলতে চাই, যারা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যারা বই ডাউনলোড করা নেয় তারা এই লিঙ্ক থেকে বই ডাউনলোড করতে পারবে। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। এই ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করলে এখান থেকে এই যে ক্লাসের বই ডাউনলোড করতে চাই, সাপোজ ক্লাস 5-এর, এই লিঙ্কে ক্লিক করলে ক্লাস 5-এর বইগুলো শিক্ষার্থীর সামনে চলে আসবে। এক্ষেত্রে কোন কোন বই ডাউনলোড করতে চাই ডাউনলোড অপশনে ক্লিক করলে বইগুলো কিন্তু ডাউনলোড খুব ইজিলি করা যাবে। তো এখানে আমরা সকল বইগুলো কিন্তু তুলে ধরছি যাতে করে শিক্ষার্থীরা তাদের বইগুলো সংগ্রহ করতে পারে। তো এইটা হচ্ছে আপাতত বই নিয়ে একটু কথা বললাম। এবার আসি টিফিন নিয়ে আসলে কি বলেছে গণশিক্ষা মন্ত্রণালয়। ইতিমধ্যে আমরা যে নিউজটা দেখছিলাম যে প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PEDP-র আওতায় স্কুল ফিডিং প্রকল্প বাস্তবায়ন করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শিশুদের পুষ্টি নিশ্চিত প্রাথমিক থেকে ঝরে পড়া রোধে 2001 সালে প্রাথমিক শিক্ষার্থীদের বিস্কুট দিয়ে শুরু হয় এই প্রকল্প। হ্যাঁ, ওই বিস্কুটটা ভাই আমিও অনেক খাইছি এবং ওই বিস্কুটটা একটা অন্যরকম মজা ছিল। এখন হয়তোবা সেই বিস্কুটটা আর কোথাও দেওয়া হয় না, হয়তোবা চর অঞ্চলে দেওয়া হতে পারে, বাট ওই বিস্কুটের মতো মজা আর মনে হয় না কোনো কিছুতে আছে। আমি জানি না যে তোমরা এখন বুঝবা কি না। একটা বিস্কিট দিত, সেই একটা মজার একটা বিস্কিট দিত। আর 2022 সালে জুন মাস পর্যন্ত বিভিন্ন মেয়াদকালে চালানোর পর নতুন করে স্কুল ফিডিং কর্মসূচি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে সরকার। তো এক্ষেত্রে গত কয়েকবার অনেক কাহিনী হয়েছে, সেটা নিয়ে না আমরা পরে কথা বলি। বাট এখানে প্রকল্প নেওয়া হয়েছে নতুন প্রকল্প, যেখানে প্রায় 5,000 কোটি, 5,500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে 3 বছরের জন্য এবং সপ্তাহে 5 দিন খাদ্য তালিকা দেওয়া হবে শিক্ষার্থীদের, যেখানে প্রস্তাবিত খাদ্য তালিকা এনার্জি নিয়ে তারা এখানে কথা বলেছে, এনার্জি 25 দশমিক, এখানে সব কিছু নিয়ে তারা কথা বলেছে, প্রোটিন যা যা রয়েছে। তো এখানে তারা এদেরকে কী খাওয়ানো হবে সে প্রসঙ্গে যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এর মধ্যে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার একটা করে ডিম এবং একটি করে বান মানে রুটি পাবে শিক্ষার্থীরা, একটা ডিম এবং একটা রুটি। এটা খুবই সুন্দর একটা খাবার হতে পারে। এছাড়া প্রতি সোমবার তারা পাবে দুধ পাবে এবং একটি বান পাবে এবং বুধবার তারা একটি করে বিস্কুট পাবে এবং একটি কলা করে কলা পাবে। যদি আমি আবারও ব্যাপারটা সংক্ষেপ করি যে রবি, সোম, বৃহস্পতি ডিম আর রুটি, সোমবার শুধুমাত্র দুধ পাবে এবং কলা রুটি পাবে এবং তারা বুধবারে পাবে একটা বিস্কিট এবং হচ্ছে 75 গ্রাম একটা বিস্কিট এবং হচ্ছে 100 গ্রাম সাইজের একটা কলা অথবা ফল। মানে কলা অথবা ফল মানে এখানে হতে পারে সেটা কোনো পেয়ারা হতে পারে বা যে কোনো ফল হতে পারে, বাট কলাও থাকতে পারে, এমনটা কিন্তু প্রস্তাব করা হয়েছে এবং এটা খুব শীঘ্রই অনুমোদন হয়ে যাবে। যেখানে প্রায় 42টি জেলার 150টি উপজেলা এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে। এবং এটা কিন্তু শিক্ষার্থীদের বলা যায় যে তাদের পাঠদানে, তাদের স্কুলে যেতে আগ্রহী করবে এবং বলা যায় বেশ ভালো একটা খাবার। আমি ডিমের কথা শুনে বা এসবের কথা শুনে কেন ভালো বলছি, কারণ এখানে একজন শিক্ষার্থী একটা সলিড খাবার পাচ্ছে, এটা জিনিসটা খুবই ভালো। এর আগে দেখা যায় রান্না করা হতো, রান্নার মধ্যে অনেক ঝামেলা ছিল, এটা ছিল ওটা ছিল। তো এটা শিক্ষার্থীদের বলা যায় যে একটা সুন্দর, এবং তাদের খাবারের মেনুটা চেঞ্জ করা হয়েছে। প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি এক খাবার, আবার সোমবার আরেক খাবার, আবার বুধবারে আরেক খাবার, মানে একটু চেঞ্জ করা হয়েছে, যেটা আরও শিক্ষার্থীদেরকে বেশি উৎসাহিত করবে। আর যারা বই ডাউনলোড করে না তারা কিন্তু নিচের দেওয়া এই লিঙ্ক থেকে সকল শ্রেণীর বই ডাউনলোড করে নিতে পারবে এবং আমরা কিন্তু বইগুলো দিয়ে রাখছি। তো এটা হচ্ছে আপাতত তথ্য, এবং এই সুখবরটা তোমাদের বন্ধুবান্ধব এবং অভিভাবক আপনাদের সন্তানদেরকে জানিয়ে দেন, এবং যারা তোমরা বড়রা দেখছো ছোটোদেরকে জানিয়ে দিও যে এই সুযোগ সুবিধাগুলো সরকার বর্তমানে প্রদান করছে তাদেরকে। খুব শীঘ্রই এই প্রসেসটা চালু করতে যাচ্ছে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়। আল্লাহ হাফেজ।